গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। চলুন আপনাদেরকে নিয়ে যাই কঙ্কালীতলায়। সোনাঝুরির হাট থেকে আমরা তো বেরিয়ে পড়েছি, এবার আমরা চলেছি কঙ্কালীতলার উদ্দেশ্যে। আমাদের দুটি টোটো, একটিতে আমি বসেছি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা, আর সাথে রয়েছে পঙ্কু। পঙ্কুর ফ্যামিলি মানে পঙ্কুর মা, বাবা, মাসি, দিদি, ওরা রয়েছে আরেকটি টোটোতে। যাই হোক, টোটো চলেছে লাল মাটির ভেতর দিয়ে, সেই রাস্তা দিয়ে। এবং এই রাস্তায় চলতে চলতে আমার ছোটবেলার কথা ভীষণ মনে পড়ছে। ছোটবেলায় যখন জেঠুর বাড়িতে আসতাম তখন দেখতাম খুব অদ্ভুত সুন্দর লাল মাটির সঙ্গে সবুজ গাছের একটা কম্বিনেশন। আমার বাড়িতে আবার মুর্শিদাবাদ জেলায় যেহেতু, সেখানে আবার মাটির রং আলাদা এবং সেই মাটির রঙের সঙ্গে গাছের কম্বিনেশনটাও কিন্তু আলাদা। যাই হোক, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু মাটির রঙের প্রকারভেদ রয়েছে এবং সেই রঙের প্রকারভেদের সাথে রয়েছে কিন্তু গাছের অদ্ভুত একটা কম্বিনেশন। আমরা লাল মাটির রাস্তা ধরে চলেছি, দুধারে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, যেটা কিন্তু এখন আর দেখাই যায় না, কারণ এখন আর কোনো গ্রাম আমাদের ওদিকে নেই, সবটাই শহর হয়ে গেছে। শহরের ছোঁয়াতে শুধু ইট, কাঠ, পাথর, বিল্ডিং আর বাড়ির পর বাড়ি, বাড়ির পর বাড়ি। বাচ্চারা খেলাধুলো করতে ভুলে গেছে, তাদের খেলা হয় ইনডোর গেমস বা পার্ক বা মোবাইল। কিন্তু এখানে বাচ্চাদের দেখে এক অদ্ভুত অনাবিল আনন্দ এবং নিজের ছোটবেলার কথা খুব মনে পড়ে যায়। দিগন্ত বিস্তৃত মাঠ, বাচ্চারা ছোটাছুটি করছে একদিক থেকে আরেক দিক, যেটা আমরা ভীষণ ভীষণ রকম ভাবে করতাম। সে যাই হোক, দেখুন এত খেজুর গাছ এখানে দুপাশে, সত্যিই বলা মানে এটা বলা বাহুল্য যে এখানে একদম খাঁটি খেজুরের রস আপনি পাবেন এবং খেজুরের গুড়ও পাবেন। দেখুন এখানে মা কাকিমারা বিকেলবেলাতে বেরিয়ে পড়েছেন, কেউ বা গল্প করতে, কেউ বা একটুখানি ঘুরতে, কেউ বা কাজে। এবং বিচালি বোঝাই করা একটি গাড়ি সামনে দিয়ে চলে গেল। বহু দিন পর বিচালি দেখলাম। আমরা চলেছি এবং যেতে যেতে মানে চোখের যে আরাম বলে না, সেই চোখের আরাম হচ্ছে। এই এক অদ্ভুত দৃশ্য। কোথাও কোথাও দেখছি গ্রাম্য আড্ডা চলছে, যে আড্ডা কিন্তু অনেক দিন পর দেখলাম। এবং এই আড্ডাতে বিভিন্ন রকমের গ্রামের আলোচনা, বিভিন্ন রকমের সমালোচনা, সবটাই চলে। সবটারই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ দুটো দিকই আছে। এটাও একটা অদ্ভুত রকমের একটা আনন্দ বলা যায় জীবনে চলার পথে। এই আনন্দটাও আমাদের কিন্তু ভীষণ রকম দরকার। গরম চায়ের কাপ হাতে নিয়ে বিভিন্ন রকমের আলোচনা। একটি আহ চায়ের দোকান, এবং সেই চায়ের দোকানটি কিন্তু একদম সেই ঘেঁষাঘেঁষি চায়ের দোকান সেরকম কিন্তু নয়। সবকিছু মিলেই কিন্তু আমরা পৌঁছে গেলাম আস্তে আস্তে কঙ্কালীতলায়। এবং কঙ্কালীতলা দিয়ে এসেই আমাদের মনটা চাইছিল একটু ফুচকা খেতে, কিন্তু মনে হলো না, আগে পুজোটা দিয়ে নিই।
এই যে ভদ্রলোককে দেখছেন উনি হচ্ছেন আমাদের টোটো কাকা এবং ওনার নাম দুলাল খা। খুব ভালো, খুব ভদ্র একজন মানুষ। তো চলে গেলাম পুজো দিতে। একজনের কাছ থেকে ডালা নিলাম এবং ডালা নিয়ে দেখলাম যে মন্দির তখনও পর্যন্ত খোলা রয়েছে, তো আমরা মন্দিরে পুজো দিতে চলে গেলাম।
এইটা মিষ্টি দিয়েছো? হ্যাঁ, মিষ্টি দেওয়া আছে। আচ্ছা, ঘুরে এসে টাকা দিচ্ছি। চলো।
এবং আমি জানতাম না যে এটি হলো মায়ের সতী পীঠ, তো পুরোহিত মশাইয়ের কাছ থেকে জানলাম এটি মায়ের সতী পীঠ এবং মা রয়েছেন নদীতে। যাই হোক, পুজো দেওয়া আমাদের হয়ে গেল। আজকে মঙ্গলবার ছিল, পুজো দেওয়া হয়ে গেল। এবং পুজো দেওয়ার পর আমরা চলে গেলাম kopai nadi র ঘাটে, মানে মন্দিরের ঠিক পেছনের দিকে। এবং জানতে পারলাম এখানে নাকি খুব সুন্দর আরতি হয় হরিদ্বারের আরতির মতন। তো সত্যি সেই আরতিটা দেখার ভীষণ ইচ্ছে ছিল, সেটা হয়েও গেল। আজকের দিনটাও খুব সুন্দর। এই kopai nadi র ঘাটে এসে মনটা একটা অদ্ভুত রকম, মানে কি বলবো, একটা বলে না উদাসীন হয়ে যায়, তো ঠিক সেই রকমই একটা উদাসীন হয়ে যাচ্ছিল। খুব ইচ্ছে আছে এই kopai nadi র ঘাটে আবার আসবো। বহু ভক্তবৃন্দ এখানে আসছেন এবং kopai nadi র ঘাটে এসে প্রণাম করছেন। আমার ছেলে তো বলেই ফেললো গঙ্গা, সত্যিই তাই, যেখানেই শুদ্ধ যেখানেই পবিত্র সেখানেই গঙ্গা। যাই হোক, আমরা চলুন আরতিটা দেখবো। আরতিটা আরম্ভ হয় সন্ধ্যে ছটার সময়। সত্যি অদ্ভুত সুন্দর এক আরতি। এই আরতি যখন হচ্ছিল তখন মনে হচ্ছিল যে মা বোধহয় প্রকৃতিতেই আছেন। সত্যি আমরা হয়তো মনে করি যে মা মন্দিরে, মূর্তিতে, ফটোতে, এই এই জায়গাগুলোতে মা থাকেন, এটা আমাদের বিশ্বাস, এটাও এক ধরনের বিশ্বাস।
তবেই আমরা তার আরাধনা করতে পারি। কিন্তু এই আরতিটা দেখে মনে হচ্ছিল মা যেন পঞ্চভূতে রয়েছেন। এই আরতিটা যেন প্রকৃতিকে করা হচ্ছে, প্রকৃতির সমস্ত শক্তিকে করা হচ্ছে এবং প্রকৃতির সমস্ত শক্তির সম্মিলিত রূপই হচ্ছেন মা। যাই হোক, আরতিটা দেখতে দেখতে মনটা বড়ই ভালো হয়ে গেল। এত আধ্যাত্মিক শক্তি, এত আধ্যাত্মিক শক্তি, মানে মনে হচ্ছে যেন সেই শক্তি চারিদিকে ছড়িয়ে পড়ছে। যাই হোক, দেখুন আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত। এরপর আমরা ফিরে যাচ্ছি আমাদের জায়গায়, আমাদের যে চৈতিহিক হোমস্টে, সেখানে আমরা ফিরে গিয়েছি। এবং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, টাটা।